দেন সারাদিন মুরগির খাবার দিছি না গরমের কারণে, দেন কি করতেছে খাবার পায়া। এখন বিকাল চারটার কিছু বেশি বাজে, তাই এই মুহূর্তে খাবার দিতেছি। উপরে ঝর্ণা দেওয়া আছে, ফ্যান দেওয়া আছে। অন্যথায় যাদের এই সিস্টেমগুলো নাই তাদের মুরগি আসলে এই গরমে খাবার দিলে স্ট্রোক করার সম্ভাবনা অনেক বেশি। আর বর্তমানের বাংলাদেশে আসলে গরমের মাত্রাটা অনেকাংশে বেড়ে গেছে আগের তুলনায়। তাই যারা পোলট্রি ফার্ম করেন, বিশেষ করে যারা লেয়ার মুরগি পালন লালন পালন করেন, সেক্ষেত্রে ভালো মানের সিলিং ফ্যান ব্যবহার করবেন। যেন তেন ফ্যান ব্যবহার করে আসলে মুরগিকে দেখানোর কোনো মানে হয় না। যেহেতু তাপমাত্রা অনেক বেশি, সেজন্য গুণগত মানের ফ্যানের কিন্তু দরকার আছে। আমি এগুলো লাক্সারি প্রিমিয়াম ফ্যান ব্যবহার করতেছি আমার দুনো পোলট্রিতে, যেটার বর্তমানে প্রাইস প্রায় পাঁচ হাজারের কাছাকাছি। দেখেন সারাদিন ভোরে একবার খাবার দিয়েছি যে সময় ঠান্ডা ছিল, আর পরে আর খাবার দেওয়া হয় না অত্যাধিক তাপের কারণে। এখন যেহেতু সাড়ে চারটা বাজতেছে এজন্য খাবার দিয়েছি। এই দেখেন পানি লক্ষ্য করছেন, পানি পড়তেছে। এটা হলো বৃষ্টি নাই, ঝর্ণা ঝর্ণা সিস্টেম করা আছে। বর্তমানে এই ঝর্ণা, এই দেখেন বাইরে পানি পড়তেছে। আর আমার যে এই জায়গায় পোলট্রি সাইডে প্রচন্ড পরিমাণে মানে প্রচুর পরিমাণে গাছপালা আছে, তারপরও আমার মনে হচ্ছে যে এই মুরগিগুলো খুব অসুবিধায় আছে গরমের কারণে, তাপমাত্রা এতটাই বেশি। তো বর্তমানে এই যে মুরগি লালন পালন করতেছি, এটার কস্টিং অনেক বেশি। এই যে দুইটা পোলট্রি দুইটা মোটর দেওয়া আছে, সর্বদাই চলতেছে, ভালো মানের একটা কারেন্ট বিল আসতেছে। এবং এই যে ফ্যানগুলা ঘুরতেছে, দুইটা পোলট্রিতে ষোলোটা ফ্যান, তো সেক্ষেত্রে ওই এইখানেও একটা ভালো মানের বিল আসতেছে। আর দিন শেষে বাজার পাচ্ছি কত? খুবই কম, যেটা এই ডিমের সাথে আর এত এক্সপেন্সিভ ব্যবসার সাথে যায় না। তো যা হোক, আজকে এ পর্যন্ত কই। গরমের মাঝে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।